সকাল সকাল ছাদ বাগানের কিছু ভিডিও করতে চলে আসলাম। এই যে এটা আমার ডালিম গাছ, অনেকগুলোই হয়েছিল, বৃষ্টির জলের জন্য অনেক ঝরে গেছে। আর এটা আমার সবেদা, অনেকগুলো পাকা খাওয়া হলো, আরো ছোট ছোট আছে, দুটো তিনটে বড় আছে, আরো অনেক ফুল আছে। এই যে এটা আমার মালবেরি,
খাবো
এখানে একটা ড্রাগন ফুল রয়েছে।
চা খাবো।
চেরি গাছে প্রচুর ফুল হয়েছে, কিন্তু চেরি দেখার কোনো উপায় নেই। অনেক চেরি হয় কিন্তু চেরির ফুল হয়, চেরি হয় না। সরি, অনেক ফুল হয় কিন্তু চেরি হয় না, কেন কি জানি। এখানে কিছু ফুল আছে, টাইম ফুল, টাইম ফুল, এটা রজনীগন্ধা। এগুলো সব কাটা জবা, মেস্তা জবাও বলে। আর এই যেগুলো কিছু শীতের ফুলের চারা আছে এখানে, একটা ড্রাগন, এটা আমার বারো মাসে মিষ্টি আমড়া। এখানে কিছু শীতের ফুলের চারা বসানো আছে। আজ মেঘলা আকাশ, এই যে সিঙ্গাপুরের ডেইজি, কেউ হিঙ্গরাজ বলে, এটা গোলাপ, প্রচুর কুড়ি আসছে, কেটে দিচ্ছি আবার আসছে, এখন ফুল নেওয়া যাবে না। এখন গরমের কালে মানে বর্ষাকালে ছাদ বাগানে দেখবে এই ফুলটা আর ওই টাইম ফুলগুলো ছাদটা মাতিয়ে রাখে। এই যে আমার দেশি পেয়ারা ফুল, প্রচুর ফুল হয়েছে এবার। এইটুকু ডালে প্রতিটা প্রতিটা ডালে এসছে পেয়ারার কুড়ি অনেক করে। কিছু ছেটে দিলাম সেদিনকে, আরো আছে। হ্যাঁ, এতটুকু গাছেও তো হবে না, ঝরে যাবে আবার। এই যে ড্রাগন তিন চারটে আছে, আর কিছু আবার কুড়ি এসেছে।
আমার বাগান বিলাসী ডাল থেকে তৈরি করা, ভালোই ফুল দিয়েছে এবার। আর এই যে আমার মিষ্টি কালার একদম লাল গোলাপ ছিল ওটা। এই যে মালবেরি, মালবেরি না রাইসবেরি, এটা কি জানি, মালবেরি বলে কিনেছিলাম। মাধবীলতা, এটা লতা আর যেটা লতায় না সেটাই বেশি ফুল হয় আমার মনে হয়। এই যে এটা হচ্ছে স্থলপদ্ম হলুদ কালারেরটা, এটা টবে দিব দিব করে দেওয়া হচ্ছে না, প্যাকেটে আছে এখনো, টবে দেওয়া হচ্ছে না, দিতে হবে। আর এই যে স্থলপদ্ম গোলাপি, এটা মরক ফুল না কি বলে, করলা। আগের বছর প্রচুর করলা হয়েছিল, সেই বীজ পড়ে আবার হয়েছে, বারো মাসই থাকছে এখন ছাদ বাগানে। এই যে এটা পুরো সাদা নয়নতারাটা। আর এই গাছটায় প্রচুর কুড়ি এসছে, প্রায় কুড়িটা আসছে। আর এটা থেকে ডাল ফেলেছিলাম, মানে ফুল কেটে একটু পাতা ছিল সেটা পুঁতে রেখেছি, মুখাচ্ছি, ব্রাঞ্চ বের হয়েছে নতুন। এই যে অপরাজিতা, এখানে আমাদের প্রতিবেশী ছাদে ভাইয়া হচ্ছে, ও এসে ফুলের কুড়িগুলো সব ছিঁড়ে নিয়ে গেছে ছেলে মানুষ। এটা স্পাইডার লিলি,
I know.
একটা স্টিক বেরোয়েছিল, ফুল শেষ হয়ে গেছে, আসতে পারে সামনের বছর আসবে মনে হয়, এখন আর আসবে না।
I know. I know. My now
আর এই যে এই ফুলটা আমি ছোটতে অনেক লাগাতাম, এই ফুলের ঘ্রাণটা সন্ধেবেলা আমার খুব ভালো লাগে,
No,
ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়।
no.
নয়নতারা এখানে ওখানে অনেক হয়েছে, তুলে ফেলছে আবার হচ্ছে।
No.
এই যে দীপ বলে, কেউ দুপুরি মণি বলে, গাঁদা ফুল, গাঁদা ফুলও প্রচুর ছিল, ওই ভাইয়াটা আমার তুলে নিয়ে গেছে সব।
No.
তা আমাকে বলবে তো একবার যে নিচ্ছি ভাবি বা কি।